হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। Nadia district primary school council থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়েছে। যে সমস্ত প্রাইমারি শিক্ষকগণ রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রাকশন রয়েছে, যেখানে স্কুলের যে এসআইরা রয়েছেন, সাব ইন্সপেক্টরদের বলা হয়েছে যে তাদের সার্কেলের যতজন টিচার রয়েছেন যারা এ ক্যাটাগরি বেনিফিট পাচ্ছিলেন, বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরির যে বেনিফিটগুলো পাচ্ছিলেন এবং যে সমস্ত টিচারদের B Ed, special B Ed, D Ed এবং স্পেশাল এডুকেশনের উপর যে ডিএড করেছেন, অথচ তা যাদের ছ মাসের ব্রিজ কোর্স নেই, অথচ যারা বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরির বেনিফিট পাচ্ছেন তাদের সেই স্কেলটাকে ডিক্রিজ করার কথা বলা হয়েছে। অর্থাৎ instruction regarding decrease of salary of primary teachers from A category scale to B category scale, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। অর্থাৎ যাদের ছ মাসের ব্রিজ কোর্স নেই তাদের এই ক্যাটাগরি স্কেল যে পাচ্ছেন, যে বেনিফিটটা পাচ্ছেন, তাদের স্যালারি ডিক্রিজ করে বি ক্যাটাগরি স্কেলে যে স্যালারি সেটা দেওয়ার অর্ডার কিন্তু এসে গেছে এবং সেটাই কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং যারা এসআই স্যার রয়েছেন তাদের উপর ইনস্ট্রাকশনটা রয়েছেন কারা কারা এই ধরনের সুবিধা পাচ্ছেন সেই সমস্ত টিচারের তালিকা দিয়ে এবং তাদের যে স্যালারি ডিক্রিজ করা হচ্ছে সেই মর্মে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো সেই ধরনের টিচারদের তালিকা প্রস্তুত করে এবং কারা এই ক্যাটাগরিতে পড়ছেন যে ছ মাসের ব্রিজ কোর্স নেই, B Ed, special B Ed, D Ed এবং স্পেশাল এডুকেশনের উপর যে ডিএড করা আছে অথচ ছ মাসের ব্রিজ কোর্স নেই, সেই সমস্ত টিচারদের তালিকা প্রস্তুত করে তাদের স্যালারি ডিক্রিজ করার কথা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো কবে থেকে এটা এফেক্টিভ হবে এবং এই মর্মে কী ধরনের ইনস্ট্রাকশান টিচারদের উদ্দেশ্যে দেবে সেটা কিন্তু খুব শীঘ্রই সেই সমস্ত ডিপিএসসিতে জানিয়ে দেওয়া হবে, ডিপিএসসি থেকে জানিয়ে দেওয়া হবে। তো এখন এই নির্দেশটাই ছিল এবং তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এরকম আপডেট নিয়ে আবার আসবো।